বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নমুনা সংগ্রহকারী লিখিত প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন, সঙ্গীত, সমাযোগ গীত, মহৈশ্বর্য, মহাযোগ ঐশ্বর্য, দুস্থ, দুর্যোগ থ, ইতস্তত, ইতযোগ ত, তত, তন্নি, তনুযোগ দীর্ঘই। দুই নম্বর হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। অকাল বোধন হচ্ছে অসময় আবির্ভাব। সন্ধি মানে গোপন তথ্য, গোপন নথি। আঠারো আনা মানে বাড়াবাড়ি। লেফাফা দুরস্ত হচ্ছে কপট বা ভণ্ড। চাঁদের হাট মানে হচ্ছে আনন্দের প্রাচুর্য। শুদ্ধ বানান হচ্ছে হুড়াহুড়ি, এর বানান হচ্ছে হুড়োহুড়ি। মনন্তর, মনন্তর। কঞ্জুস, কঞ্জুস। কণ্ঠধ্বনি হচ্ছে কণ্ঠধ্বনি। তারপর হচ্ছে কাঙ্ক্ষিত, এটা হচ্ছে কাঙ্ক্ষিত। তারপরে পরীক্ষার জন্য চাই ছিল যে নমুনা সংগ্রহ করার একটি কৌশল বর্ণনা করুন। Fill in the blank with appropriate preposition. Please come out of the bathroom. তারপর they have a house with a beautiful view of the sea. It was my parents who decided uh, on this university. His mother is a woman of great courage. I am looking for an apartment within my budget. তারপর ছয় ছিল হচ্ছে ভয়েস চেঞ্জ, যে change the voice of the sentences. I will do the sum. The sum will be done by me. Had you taken lunch? I had the lunch taken by you. The rose smells sweet. The rose is sweet when it is tasted. The rose is sweet when it is smelled. So did you see the man? That was the man seen by you? Do the work. That let the work be done. আচ্ছা, তারপরের প্রশ্ন ছিল হচ্ছে write a paragraph on safe food, একটা প্যারাগ্রাফ লিখতে বলছিল। তারপরে আট নম্বর হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন, নিরাপদ খাদ্য মানুষের মৌলিক অধিকার। Safe food is a fundamental human rights. খাদ্যের নিরাপত্তার বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত। We should be aware of food safety. কৃষিকাজে অতিরিক্ত বালাইনাশকের ব্যবহার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা কীটনাশক, যা the excessive use of pesticides in agriculture is harmful to human health. Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত। Dhaka is situated on the bank of the river Buriganga. এই ঘটনা আমার জানা নেই। I am unaware of this incident. তারপরে নয় নম্বর ছিল এটা ম্যাথ, এখানে সরল অঙ্ক বলা যায়। এখানে হচ্ছে eight X plus Y whole square plus, এখান থেকে যদি টু কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই, এখানে ফাইভ এক্স প্লাস ওয়াই এবং এখানে প্লাস হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই এটা হোল square. তাহলে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, তাহলে এখানে দাঁড়ালো হচ্ছে যে A square plus two B plus B square, অর্থাৎ এটা হচ্ছে A plus B, A square plus না, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে এ মাইনাস বি হোল square এর সূত্র। তাহলে এখানে থাকে হচ্ছে এইট এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এ, আর এখানে হচ্ছে মাইনাস ফাইভ এক্স মাইনাস হচ্ছে ওয়াই, অর্থাৎ A minus B whole square এটা সূত্র। তাহলে এখানে এটা মাইনাস হচ্ছে এটা প্লাস হবে, যেহেতু এখানে মাইনাস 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 হচ্ছে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে এটা চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে কত থ্রি এক্স square, অর্থাৎ এখানে থাকে হচ্ছে নাইন এক্স square, অর্থাৎ এর ভ্যালুটা হচ্ছে নাইন এক্স square, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে দশ নম্বর ছিল একটা প্রশ্ন যে একটা একজন লোকের কাছে পাঁচশো টাকা আছে, তিনি উক্ত টাকা দুজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের হচ্ছে চার গুণ, আবার প্রথম জন থেকে পনেরোশো টাকা দ্বিতীয় জনকে দিলে উভয় টাকার পরিমাণ সমান হয়, প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন। আচ্ছা, এখান থেকে ধরলাম যে প্রথম জন ছিল সে হচ্ছে এক্স এবং যে দ্বিতীয় জন ছিল সে হচ্ছে ওয়াই। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে এক্স প্লাস ওয়াই টোটালটা এর মান হচ্ছে পাঁচ হাজার টাকা ছিল। আচ্ছা, এবার এখানে প্রথম প্রশ্ন মতে এখানে হচ্ছে ফার্স্ট প্রশ্ন মতে অ্যাকর্ডিং টু the question, এখানে হচ্ছে প্রথম জন দ্বিতীয় জনের হচ্ছে চার গুণ পায়। আচ্ছা, তার দ্বিতীয় কন্ডিশনে বলছে যে আবার প্রথম জন থেকে পনেরোশো টাকা দ্বিতীয় জনকে দিলে টাকার পরিমাণ সমান হয়। আবার দ্বিতীয় কন্ডিশনে বলছে যে দ্বিতীয় প্রশ্ন মতে এখানে হচ্ছে প্রথম জন এক্স, তার থেকে হচ্ছে পনেরোশো টাকা দিলে পরে এটা হচ্ছে ওয়াই পনেরোশো টাকা সমান হয়। তাহলে এখানে উভয় টাকার পরিমাণ সমান হয়। এবার দুইটা কন্ডিশন যদি মেলানো যায় তাহলে এখান থেকে এক্স এর মান যদি ফোর ওয়াই বসাই তাহলে এখানে ফোর ওয়াই মাইনাস পনেরোশো ইকুয়াল হচ্ছে ওয়াই প্লাস পনেরোশো। তাহলে এখানে হচ্ছে থ্রি ওয়াই ইকুয়াল থাকে পনেরোশো পনেরোশো তিন হাজার, তাহলে এক্স্যাক্টলি এখানে ওয়াই এর মান থাকে হচ্ছে এক হাজার। তাহলে ওয়াই এর মান যদি এখানে এক হাজার হয় তাহলে এখানে এক্স সমান সমান কত? Four Y. তাহলে এখানে এক্স এর মান দাঁড়াবে হচ্ছে এক্স ইকুয়াল এক হাজার গুণন হচ্ছে ফোর সমান চার হাজার টাকা। অর্থাৎ এটা এক হাজার টাকা, এটা এটা প্রথম ব্যক্তি পাবে এক্স, ওয়াই পাবে হচ্ছে এক হাজার টাকা আর এক্স পাবে এটা হচ্ছে চার হাজার টাকা। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে এগারো নম্বর একটা প্রশ্ন ছিল যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, তাহলে এখানে হচ্ছে প্রস্থ যদি এক্স হয় তাহলে এখানে দৈর্ঘ্য বা লেন্থ হবে হচ্ছে তার তিন গুণ। আর বলছে যে জমিটির পরিসীমা পরিসীমা হচ্ছে চল্লিশ মিটার। তাহলে এখানে প্রশ্ন মতো আমরা জানি পরিসীমা সমান কি, আমরা জানি যে পরিসীমা সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে পরিসীমা হচ্ছে দেওয়া আছে চল্লিশ, তাহলে টু এখানে এক্স প্লাস থ্রি এক্স, তাহলে এখানে থাকবে দুই দ্বারা ভাগ করা থাকে বিশ, এখানে হচ্ছে ফোর এক্স, তাহলে এক্স সমান থাকে হচ্ছে ফাইভ। অর্থাৎ এক্স সমান যদি ফাইভ থাকে তাহলে এখানে প্রস্থ হবে হচ্ছে পাঁচ মিটার এবং দৈর্ঘ্য হবে হচ্ছে তিন পাঁচা পনেরো মিটার। এই দুটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বারো নম্বর সাধারণ জ্ঞান ছিল যে টেস্টিং সল্টের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম গ্লুটামেট। খাদ্যকে দূষিত করে এমন দুটি ব্যাকটেরিয়ার নাম হচ্ছে সালমোনেলা এবং হচ্ছে ইসেরিশিয়া কোলি। কীটনাশক ও ছত্রাকের মধ্যে পার্থক্য হচ্ছে পোকামাকড় প্রতিরোধের জন্য কীটনাশক এবং উদ্ভিদের ছত্রাকজনিত রোগ নির্মূলের জন্য ছত্রাকনাশক ব্যবহার করা হয়। দুই হাজার বাইশ সালে কোন দেশ ফুটবল বিশ্বকাপ জয় করে? এটা হচ্ছে আর্জেন্টিনা। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পায় দুই হাজার ছয় সালে অর্থনীতিতে। ফল পাকাতে ব্যবহৃত হয় কোন গ্যাস? ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। দুটি প্রধান সংক্রামক অসংক্রামক রোগের নাম হচ্ছে হৃদরোগ এবং ডায়াবেটিস, এটা অসংক্রামক রোগ। রাষ্ট্রের তিনটি অঙ্গের হচ্ছে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল হচ্ছে পর্তুগিজরা। গলগণ্ড রোগ কোন উপাদানের অভাবে হয়? আয়োডিনের অভাবে। ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন চক্রিকা? অনুচক্রিকা। WHO হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। জাতীয় নিরাপদ খাদ্য দিবস কত তারিখে পালন করা হয়? দোসরা ফেব্রুয়ারি। ইউরোপ থেকে আফ্রিকা মহাদেশ পৃথক করেছে হচ্ছে জিব্রাল্টার প্রণালী। এই ছিল হচ্ছে প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য আমার শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।